हर कदम कदम पे
জয় হিন্দ বন্দে গণমান।
Hello everyone, good morning. আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের দিন সত্যি এবছরের স্বাধীনতাটা খুবই অন্যরকম, মানে কিছু ভালো লাগছে না, সেটা আশা করি প্রত্যেকেই জানেন যে কেন স্বাধীনতা দিবসটা এবার অন্যরকম। তো সারা বিশ্ববাসী জেনে গেছে যে কি হয়েছে আর কেন সবার মন ভালো নেই। তো এই কারণে কিছুই ইচ্ছে ছিল না, তারপরেও মেয়ে বায়না করছে, মা আমি একটু অ্যাক্টিভিটি করব, একটু ডান্স করব। তো সেগুলোই ভাবলাম যে আমাদের মন খারাপের সাথে সাথে তো বাচ্চার এই দিনটাকে আনন্দটা একদম মিশিয়ে দেওয়াটা ঠিক না। তো তাই জন্য ওকে একটু সাজুগুজু করিয়ে ছাদে নিয়ে এলাম, যে বাচ্চা মানুষ, ও বুঝতে পেরেছে যে কি হয়েছে বা কেন মন খারাপ, কিন্তু তারপরেও ভাবলাম যে ওদের তো শিশু মন, ওরা তো ভুলে যায় সব কিছু, তাই না? তো তার জন্য ওকে আর কোথাও নিয়ে যাওয়া হয়নি। তো ওকে ছাদে একটু নিয়ে এলাম সাজিয়ে গুজিয়ে, আর মেয়ে এটাতেই অনেক অনেক আনন্দ পেয়েছে। আর এই তো আমরা চলে এসেছি ছাদে, আর আজকে ছাদে এসে রাই কী অ্যাক্টিভিটি করে সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। তো সবাই একটু দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন দেখে নিন আমাদের রাইসোনা কি করে।
তো বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি, আর তোমরা একটু আমাদের রাইসোনার ফুল লুকটা দেখে নাও। রাইসোনা ইন্ডিপেন্ডেন্স ডের জন্য সেজেছে।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আমার সকল বন্ধুদের। আমি সকল বন্ধুদের জানাই আমার হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই সবার জন্য happy Independence Day.
Independence Day মাম্মাম।
Happy Independence Day মাম্মাম।
রাইসোনা, আজকের দিনে কি হয়েছিল বলো তো?
আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
একদম তাই, আমরা ব্রিটিশদের হাত থেকে মুক্তি পেয়েছিলাম। এই 15ই আগস্টে স্বাধীনতা দিবস পালন করা হয়। তো চলো আমরা একটু জাতীয় সঙ্গীত গেয়ে নিই। আজ অনেক দিন পর তোমার সাথে একটু জাতীয় সঙ্গীত গাইব।
চলো মাম্মাম, আমরা গেয়ে নেই।
নাও।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয়
জয়
জয় হে জয় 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 হে
জয় জয় হে জয় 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 হে।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमसे ही ये ज़मीं है।
মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
তো ফ্রেন্ডস, সবাই আপনারা দেখলেন আমাদের রাইসোনার একটু স্বাধীনতা দিবস উপলক্ষে ও বাচ্চা মানুষ যতটা যা পেরেছে করেছে, আর ও এটাতেই অনেক অনেক আনন্দ পেয়েছে। তো এখন আমরা ছাদের থেকে ঘরে চলে যাব। তো চলুন এরপর কি হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এরপর আমরা ঘরে চলে গেলাম। তো আজকের মতো তো সন্ধে হয়ে গেছে, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তারপর ছিল নেক্সট ডে, আর নেক্সট ডে রায়ের একটা ক্লাস থাকে, তো সেখানে ওকে নিয়ে গেছিলাম। আর এখানে আমাদের ইয়োগা সেন্টারটা এরকম বেলুন দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, তো সেটা একটু সবার সাথে শেয়ার করে দিলাম। আর এখানে ভারত মাতার ছবি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর ভারত মাতার কাছে করজোড়ে এই প্রার্থনাই করছি যে মেয়েরা আদৌ স্বাধীন নয় মা, মেয়েদের স্বাধীনতা দাও, মেয়েরা যাতে একা চলতে পারে, মেয়েরা যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে, তবেই স্বাধীনতা দিবস সার্থক হবে। তো আমার অনেক কাছের কাছের বন্ধুরা, তো সবাইকে বলছি আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।